I pledge to the Bitcoin community that the day I take the oath of office, Joe Biden and Kamala Harris's anti-crypto crusade will be over.
বিটকয়েন একটি নাম, একটি কল্পনা আর এক অদৃশ্য, অস্পৃশ্য কিন্তু আলোচিত মুদ্রা। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরই বলেছিলেন যুক্তরাষ্ট্রকে বানাবেন ক্রিপ্টোকারেন্সির রাজধানী। আর তারপর থেকেই বিটকয়েনের উত্থান যেন রূপকথার মতো। কিন্তু এই বিটকয়েন আসলে কি? এটি কোথায় পাওয়া যায়? কিভাবে আপনি এর মালিক হতে পারেন? আর এর পেছনে কাজ করে কোন প্রযুক্তি? বিটকয়েন সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই কিছু টার্ম বা পরিভাষার সাথে পরিচিত হওয়া দরকার। প্রথমটি হলো digital currency. বাংলায় বললে যে মুদ্রা ধরা যায় না, ছোঁয়া যায় না। বিটকয়েন কোনো বাস্তব মুদ্রা নয়, কোনো কেন্দ্রীয় ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণে নেই এটি। সব লেনদেন হয় একটি পাবলিক লেজারের মাধ্যমে, যাকে বলে ব্লকচেইন। বিটকয়েন দিয়ে যখনই কেউ লেনদেন করে, সেই তথ্য স্বয়ংক্রিয়ভাবে ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়ে সারা বিশ্বের প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকা হাজার হাজার কম্পিউটারে। সেখানেই হয় এই লেনদেনের নিরাপদ রেকর্ড সংরক্ষণ। 2008 সালে satoshi nakamoto নামে এক রহস্যময় ব্যক্তি বিটকয়েনের ধারণা দেন। 2009 সালে চালু হয় বিটকয়েন নেটওয়ার্ক এবং মাইন করা হয় প্রথম bitcoin block, block zero. Bitcoin mining হল নতুন বিটকয়েন তৈরির প্রক্রিয়া। মাইনাররা শক্তিশালী কম্পিউটারে জটিল গাণিতিক সমস্যার সমাধান করে বিটকয়েন পায়। যে কোনো পার্সোনাল কম্পিউটার ব্যবহার করে বিটকয়েন মাইনিং করা যায় না, এমনকি অত্যাধুনিক যে কোনো কম্পিউটার দিয়েও সম্ভব নয়। এর জন্য লাগবে অ্যাপ্লিকেশন স্পেসিফিক ইন্টিগ্রেটেড সার্কিট বা ASIC নামের বিশেষ কম্পিউটার, যা প্রতি সেকেন্ডে 400 ট্রিলিয়ন হ্যাশ তৈরি করতে পারে। বিটকয়েন কি কেনা যায়? হ্যাঁ, বিটকয়েন আপনি কিনতেও পারবেন। এর জন্য আছে ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ, যেমন বাইন্যান্স, কয়েনবেস বা ক্র্যাকেন। এখানে খুলতে হবে অ্যাকাউন্ট। আপনি চাইলে বিটকয়েনের খণ্ডাংশও কিনতে পারেন, যেমন এক বিটকয়েনের 10 কোটি ভাগের এক ভাগকে বলে এক সাতোশি। আপনি এক সাতোশিও কিনতে পারবেন। তবে মনে রাখবেন, বিটকয়েনের দাম খুব বেশি ওঠানামা করে, এতে বিনিয়োগ উচ্চ ঝুঁকিপূর্ণ। অনেক দেশ বিটকয়েন কেনাবেচা নিষিদ্ধ করেছে বা সীমিত করেছে। একই সাথে অনেক দেশ বিটকয়েনের স্বর্গ, যেমন যুক্তরাষ্ট্র। তাই বিনিয়োগ করার আগে দেখে নিন আপনার দেশে এটি আইনসম্মত কিনা। বিটকয়েনের সর্বোচ্চ সংখ্যা আগেই নির্ধারিত, 2 কোটি 10 লাখ। প্রতি 4 বছর পর পর হাভিং হয়, তখন মাইনিং আরও কঠিন হয়ে পড়ে। ধারণা করা হয় 2140 সালের মধ্যে সব বিটকয়েন মাইনিং শেষ হয়ে যাবে। হাভিং হচ্ছে একটি নিয়ম যেখানে বিটকয়েন মাইনিং করে যে রিওয়ার্ড বা পুরস্কার পাওয়া যায় তা প্রতি 4 বছর পর অর্ধেক হয়ে যায়।
বিটকয়েন কেনার পর তা রাখতে হয় ক্রিপ্টো ওয়ালেটে। মালিকানা প্রমাণ করতে হয় প্রাইভেট কি ব্যবহার করে। এটি একরকম ডিজিটাল স্বাক্ষর যা খুবই নিরাপদে রাখতে হয়। বিটকয়েন একটি ভবিষ্যতের প্রযুক্তি, তবে একই সঙ্গে ঝুঁকিপূর্ণ। তাই বিনিয়োগের আগে অবশ্যই জেনে বুঝে সিদ্ধান্ত নিন। বিটকয়েন নিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত। কোনো কিছু জানার থাকলে করতে পারেন প্রশ্ন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল thereport.live।